একটা শান্ত গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের মানুষরা পরিশ্রমী ও সুখী ছিল। এক রাতে হঠাৎ কিছু ডাকাত সেই গ্রামে ঢুকে পড়ে। তারা হাতে দা, লাঠি আর আগুনের মশাল নিয়ে চারদিকে ভয় ছড়িয়ে দেয়। গ্রামের ঘরে ঘরে ঢুকে তারা চাল, গম, টাকা পয়সা লুট করতে শুরু করে। কিন্তু গ্রামের এক সাহসী ছেলে, নাম ছিল হরিদাস, সে ভয়ে পালাল না। সে গোপনে মন্দিরের ঘণ্টা বাজিয়ে দিল। ঘণ্টার শব্দে গ্রামবাসী জেগে উঠল। সবাই মিলে বাঁশ, লাঠি আর কৃষিকাজের যন্ত্র হাতে বেরিয়ে এলো। একসাথে ডাকাতদের ঘিরে ফেলল। ডাকাতরা ভেবেছিল গ্রামে কেউ সাহস দেখাবে না, কিন্তু এতজন একসাথে দেখে তারা হতভম্ব হয়ে গেল। গ্রামবাসীরা ডাকাতদের সাথে লড়াই করে তাদের পালাতে বাধ্য করল। কিছু ডাকাত ধরা পড়ে, বাকিরা রাতের অন্ধকারে পালিয়ে গেল। এরপর থেকে গ্রামবাসীরা আরও ঐক্যবদ্ধ হয়ে প্রতিজ্ঞা করল, তারা আর কোনো দিন ভয় পাবে না। সাহস আর একতার জোরে তারা বুঝে গেল, শক্তি শুধু অস্ত্র।